বরিশালের গৌরনদী উপজেলার ঐতিহ্যবাহী টরকী বন্দরের রাস্তাঘাটের বেহাল দশার কারণে ক্রেতার সংকটে ভুগছেন ব্যবসায়ীরা। বন্দরের অবকাঠামো উন্নয়ন না হলে পৌরসভার সমস্ত ট্যাক্স ভ্যাট বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তারা। বরিশাল থেকে কাজী আল আমিনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
স্থল ও নদীবন্দরের সমন্বয়ে গঠিত দেশের অন্যতম বাণিজ্যিক কেন্দ্র টরকীর বন্দর বর্তমানে ময়লা আবর্জনার ভাগাড়, খানাখন্দ ও গর্তে ভরা কর্দমাক্ত অলিগলিতে চলাচলকারীদের চরম ভোগান্তি পোহাতে হয়। আর সামান্য বৃষ্টি হলেই হয় জলাবদ্ধতার, নেই পানি নিষ্কাশনের ব্যবস্থা। চরম অব্যবস্থাপনায় ক্রেতা সংকটে বেচাকেনার অবস্থা তলানিতে, যার ফলে মারাত্মক লোকসানের মুখে ব্যবসায়ীরা।
আমাদের সবার আগে রাস্তাটা করা প্রয়োজন।
এই রোড দিয়ে একটা ভ্যানও আসে না, ভ্যান আর দুই একখান চাউল আনলে ভ্যান পরিয়া কাইত হইয়া চাউল চুল ভিজে বুঝছে কাদা গুদা মাইকে একদম হেস্ত নস্ত, কোনো পাইকার বুইকার কিচ্ছু আসে না।
দীর্ঘদিন যাবৎ আমাদের রাস্তাগুলি শুধু ড্রেনের কাজ হয়েছে, কিন্তু রাস্তার কোনো কাজ হয় নাই।
তবে পরিকল্পিতভাবে বন্দর উন্নয়নের কার্যক্রম শুরু না করলে কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন বণিক সমিতির নেতৃবৃন্দ।
অতীতে এই বন্দরকে অনেক অবহেলা করা হয়েছে, সেই অবহেলিত বন্দরকে এই বন্দর থেকে যে বেশি ট্যাক্স আমরা দেই, সেই বন্দরে কোনো উন্নয়ন নাই। উন্নয়নের জন্য প্রশাসনের সাথে কথা বলে আমাদের এটা ব্যবস্থা নেওয়া দরকার বলে আমি মনে করি।
এই বন্দরে অবহেলিত বন্দর, আমাদের এই রাস্তাঘাট, ওয়াশরুম এগুলো অচিরেই দেওয়ার জন্য দাবি জানাচ্ছি।
আমাদের দাবি, আমাদের এই রাস্তাঘাট, এই যে নর্দমা, এই যে ওয়াশরুম, মহিলা ওয়াশরুম, এগুলি যেন আমাদের করিয়া দেয়, তাইলে আমরা স্বস্তিতে বসবাস করতে পারবো। নইলে আমরা দোকানপাট বন্ধ করে দেব এবং এক মাস দোকানপাট বন্ধ করে দিয়ে আমরা এটা দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা দোকান খুলব না।
এদিকে বন্দরের অচল অবস্থাকে সচল করতে ব্যবসায়ী বান্ধব পরিবেশ তৈরি করার আগ্রহ প্রকাশ করেছেন গৌরনদী পৌরসভার প্রশাসক রিফাতারা মৌরি।
আমি নিজে এখানে পরিদর্শন করব এবং আমার পৌরসভার যে টিম আছে তাদের সহ, এবং এখানে কি কি ধরনের সমস্যাগুলো আছে সেগুলো আমরা চিহ্নিত করে একে একে গুরুত্ব অনুসারে সেটা অ্যাড্রেস করার চেষ্টা করব এবং যাতে সেই সমস্যাগুলো সমাধান হয় সেটা দ্রুত ব্যবস্থা নেব।
দেশের ৬০টি বন্দরের মধ্যে অন্যতম বন্দর ছিল এই টরকীর বন্দর। বর্তমানে সমস্ত বন্দরেই একটি ময়লার ভাগাড়ে পরিণত হয়েছে। বন্দরে কোনো ধরনের যানবাহন কিংবা মালামাল নেওয়া আনা করতে পারছে না ব্যবসায়ীরা। সেক্ষেত্রে ব্যবসায়ীদের একটি দাবি তুলছেন যে বন্দরের কাজ, উন্নয়নের যে কাজ, সেগুলো দ্রুত গতিতে যদি সম্পূর্ণ করা না হয় তাহলে পৌর কর সহ সমস্ত ট্যাক্স ভ্যাট বন্ধ করার ঘোষণা দিয়েছেন টরকীর বন্দর ব্যবসায়ীরা। কাজী আলামিন, আনন্দ টিভি, গৌরনদী, বরিশাল।